একসময় মুখ্যমন্ত্রী বলেছিলেন, চপ শিল্প করে অনায়াসে পাড়ি দেওয়া যায় সংসার। সেই কথা মাথায় রেখে দুই সন্তান নিয়ে সংসার চালাচ্ছেন দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাটের ১৩ নম্বর ওয়ার্ডের বাসিন্দা দীনেশ সরকার। বালুরঘাটের মুখ্যমন্ত্রী চপ শিল্পে বাজিমাত, তেলেভাজা বিক্রিতে সচ্ছল জীবনযাপন দীনেশের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একসময় বলেছিলেন, চপ বিক্রি করেও জীবিকা নির্বাহ করা সম্ভব। তা নিয়েই সমালোচনার ঝড় উঠেছিল। তবে সেই চপ বিক্রি করেই যে সাফল্য পাওয়া যায় তা প্রমাণ করে দিল দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরের দীনেশ সরকার।
কি প্রশ্ন কি করেছে?
বালুরঘাট পৌরসভা ১৩ নম্বর ওয়ার্ডে যেন এক দৃষ্টান্ত উদাহরণ হয়ে দাঁড়ালো এই দীনেশ সরকার।
ঠিক আছে, আমি ধরে নিচ্ছি।
দীনেশ সরকার, উনি আমার ওয়ার্ডেরই স্থায়ী বাসিন্দা। ওনাকে আমি দীর্ঘদিন ধরেই দেখছি যে উনি চপ বিক্রেতার সঙ্গে জড়িত, চপ বিক্রি করেই ওনার পুরো সংসারটা চলে। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় বলে কোনো কাজই ছোট না, যে কাজ মন্দে করা যায় সে কাজ দিয়ে আমরা উন্নয়ন করতে পারবো। তার প্রমাণ আজকে দীনেশ সরকার। উনি চপ বিক্রি করে ওনার বাড়ির পাঁচজন সদস্য, একদম পাঁচজন সদস্যই ওনার উপর ডিপেন্ডেন্ট। একদিকে ঠিকই যে চপ বিক্রি করে উনি সংসারটাকে চালাচ্ছেন, কিন্তু একদিকে যেমন কেন্দ্র সরকার জিনিসপত্র যেভাবে জিনিসপত্রের দাম বাড়িয়ে দিচ্ছে এই সমস্ত ঘরে, এবং আমাদের মধ্যবিত্ত ঘরের চলা খুব অসম্ভব হয়ে উঠছে, আমরা পেরে উঠছি না। দিদি যদি না থাকতেন আমাদের পাশে, মাননীয় মুখ্যমন্ত্রী, এত প্রকল্প যদি না থাকতেন, সত্যি আজকে আমরা হয়তো এত সুন্দরভাবে থাকতে পারতাম না। ওনার যে সমস্ত প্রকল্প, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে রূপশ্রী, কন্যাশ্রী এবং এই সমস্ত ব্যবসায়ীদের জন্য যে ছোট ছোট লোনের উনি ব্যবস্থা করেছেন, এটাতে আমার মনে হয় এই সমস্ত ব্যবসায়িকরা খুব উপকৃত হচ্ছেন।
সংসার তো চলেই, বসে কামাই না হলে দোকান কী করে করবো? আছে, খাওয়া দাওয়াটা হয়ে যায়।
কয়জন আছে আপনার পরিবারে?
আমার পরিবারে ৭ জন লোক।
কে কে সাহায্য করে আপনার কাজে?
সাহায্য সেরকম কেউ নেই।
জোগাড় জানতে আপনি একা হাতেই করেন?
না না না, আমার বাড়ির সবাই করে। আমার স্ত্রী আছে, বেটি আছে, মা আছে।
আপনার জীবিকা তাহলে হচ্ছে এর উপরেই নির্ভর।
হ্যাঁ, এর উপরেই নির্ভর।
আনুমানিক কত বছর ধরে এই কাজটি আপনি করছেন?
আমি এটা ৩ বছর নিজের নিজের যেটা ৩ বছর।
3 বছর ধরে করছেন।
দাদা, এক সময় মমতা ব্যানার্জি বলেছিল যে চপ শিল্প করলে অনেক সময় মানে সংসার চালানো যায়, কথাটা কতদূর সত্য?
হ্যাঁ, সেটা তো সত্যি, একটা সংসার মোটামুটি চলে যায়।